আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন আজকের যে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করব তা আমার ইমেল থেকে পাওয়া আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথেই থাকুন আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা যদি আমাকে পাঠাতে চান তাহলে বুথওয়ালা হরর অ্যাট দ্য রেট জিমেল ডট কমে এখনই পাঠিয়ে দিন আমার ইমেইলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবে আপনাদের কাছে শেয়ার করবো আসসালামু আলাইকুম প্রিয় হৃদয় ভাইয়া ওয়ালাইকুম আসসালাম আমি রকি আমি আপনার অনেক বড় একটা ফ্যান আপনার প্রতিটি ঘটনা শোনার জন্য আমি প্রতিদিন অপেক্ষায় থাকি যে কখন আপনার ঘটনা দেবেন আমার জানা ভয়ঙ্কর ঘটনা আপনার ইমেলে সেজন্যই পাঠালাম যে ঘটনাটা আপনার ইমেলে পাঠিয়েছি এই ঘটনা ঘটে দু সালের দিকে আশা করি আমার এই ঘটনা অনেক ভয়ঙ্কর হবে আর আপনার কাছে রিকোয়েস্ট রইল যে আপনার আমার যে ঘটনাটা আমি আপনার ইমেলে পাঠিয়েছি সেটা অবশ্যই সবার কাছে শেয়ার করবেন তাহলে কথা না পারিয়ে চলে যাব সরাসরি আমাদের ঘটনায় ঢাকার মিরপুরে আমাদের তিনতলা বাসা আমি আর আমার ছোট বোন নিশি আর মা একসঙ্গে থাকি বাবা চাকরির কারণে বাইরে থাকেন নিশি স্কুল থেকে ফেরার পর দিন সারাদিন টিভি দেখে আর আমি নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি মা আমাদের সব কিছু সামনে নেন তবে ইদানিং মা খুব অদ্ভুত আর চুপচাপ লাগছে রাতে মা মাঝে মাঝে বলেন তানিয়া ঘরে একটা অদ্ভুত আওয়াজ হয় রান্নাঘরের বাসনপত্র নড়ে চড়ে ওঠে মনে হয় কেউ হাঁটছে তোর কি মনে হয় কিছু অস্বাভাবিক আমি সব সময় যুক্তি দিয়ে মাকে বোঝাই মা তুমি বেশি ভাবো এটা তো ঈদ্রোহ করতে পারে আর এসব আমাদের কল্পনা এই যুগে এসবে আমাদের ভাবা উচিত না মা আর কিছু বলেন না শুধু মাথা নিচু করে চলে যান আজ বাসা আমি আর নিশি মা কয়েক ঘন্টার জন্য মিরপুরের অন্য প্রান্তে খালার বাসায় গেছেন নিশি কিছুক্ষণ আগে কিচেনে গেছে আমুরের রেখে যাওয়া কাসকার্ড আনতে আমি আমার রুমে মোবাইলে গান শুনছিলাম হঠাৎ নিশি দৌড়ে এসে আমাকে জড়িয়ে তুলে হাঁপাতে শুরু করলো আর কপালে ঘামে বেছা চোখে আতঙ্ক আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম কি হলো এভাবে দৌড়ে এলি কেন ও ফিস ফিস করে বললো আবু আবু কি দেখলাম আমার ভূ কুচকে গেল তুই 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 কি বলছিস আমু তো খালা ও তো ঘন্টাখানেক আগেই বেরিয়েছে দরজা নিজে দেখে বন্ধ করেছে আমি নিচে গলার স্বর কাঁপিয়ে বলল। আমি ঠিক দেখেছি আমু শাড়ি পরে কিচেনে দাঁড়িয়েছিলেন আমাকে দেখে কিছু বললেন না শুধু এক এইভাবে তাকিয়ে থাকলেন আমার পিঠে ঠান্ডা স্রোত বয়ে গেল কিন্তু নিজের ভয় লুকিয়ে বললাম তুই হয়তো ভুল দেখেছিস আম্মু আসার প্রশ্নই ওঠে না ঠিক তখনই রান্নাঘর থেকে এরকম ঝনঝন শব্দ ভেসে এলো মনে হলো কিছু একটা পড়ে গেল নিশি ভয়ে কেঁদে উঠলো আমি সাহস সঞ্চয় করে বললাম চল দেখি রান্নাঘরে কি হচ্ছে যদি তুই মিথ্যা বলিস তবে তোকে কিন্তু মার খাবি আমরা দুজনে আসতে পারে রান্নাঘরের থেকে এগুলাম রান্নাঘরের বাতি জ্বলছে আমি সোজা দরজার সামনে দাঁড়িয়ে ভেতরে তাকালাম যা দেখলাম তাতে আমার শ্বাস আটকে গেল রান্নাঘরে মা দাঁড়িয়ে আছেন তিনি গ্যাসের চুলায় পায়ে পানি গরম করছেন না আমাদের দিকে ফিরে মিষ্টি হেসে বললেন তানিয়া চা খাবি আমার পা যেন জমে গেল নিশি আমার হাত শক্ত করে ধরে আছে আমি কোনো মতে বললাম না মা লাগবে না তারপর নিশিকে নিয়ে সোজা রুমে চলে এলাম দরজা বন্ধ করে দিলাম নিশি এত ভয় কাঁপছিল যে কিছু বলার অবস্থায় ছিল না আমি ফোন তুলে মাকে কল দিলাম তিনবার রিং হওয়ার পর মা ফোন ধরলেন তুমি কোথায় মা আমি জিজ্ঞেস করতেই কেঁপে কেঁপে উঠলাম মা গলায় বললেন আমি তো বাসায় যাচ্ছি রাস্তায় আছি কেন কি হয়েছে আমার হাত থেকে ফোনটা প্রায় পড়ে যাচ্ছিল কিন্তু আমরা তো এই মাত্র রান্না করে দেখলাম তুমি চা বানাচ্ছ ফোনের ওপাশে কিছুক্ষণ চুপ থাকার পর মা বললেন তানিয়া দরজা ধোয়া পর খবর তার বাইরে যাস না আমি এখন আসছি আমি নিশিকে বললাম আয়তার কুর্সি পড়তে থাক ভয় পাস না মা আসছেন আমরা দুজন কোরআনের আয়াত পড়তে লাগলাম কিন্তু ভয় কিছুতেই কাটছিল না নিশি কেঁদেই চলেছে ঠিক তখনই দরজায় ঢোকা পড়লো তানিয়া দরজা দরজা তো আমি মা মায়ের গোলা কিন্তু মা তো খালার বাসায় তাহলে এই দরজার বাইরে আমি নিজেকে জড়িয়ে ধরতে কাঁপতে লাগলাম নিজে ফিস ফিস করে বললো আপু আপু এটা মানা আমি ভেতরে ভেতরে জানি নিজের যা বলছে তা সত্যি আমার হাত পাও অবশ্যই আসছিল আমি বা আবার মাকে ফোন দিলাম কিন্তু ফোন কেটে গেল বারবার চেষ্টা করেও একই অদ্ভুত বার্তা শুনতে পেলাম আপনার কাঙ্ক্ষিত নম্বরে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না দরজার বাইরে থেকে মায়ের গলা আরো জোরাল হতে লাগলো তানিয়া দরজা আমি তোকে ভয় পাওয়াচ্ছি না দরজা আমি নিশিকে ইশারায় বোঝালাম চুপ থাকতে কিন্তু নিশি এত ভয়ে ভেঙে পড়ছিল যে ওরা কাফুনি থামছিল না দরজার আঘাত বাড়তে থাকলো আমরা প্রায় দরজা বন্ধ করে পেছনে কাটালাম। পুরো বাসাটা দরজা নিস্তব্ধ হয়ে গেল কোনো শব্দ নেই। আমি জানালার ফাঁক দিয়ে নিচে থাকলাম তখনই রাতার সাড়ে দশটা হঠাৎ দেখি মা গেট দিয়ে ভেতরে ঢুকছেন ওনার হাতে ব্যাগ আমি চিৎকার করে বললাম মা মা দ্রুত দৌড়ে উপরে এলেন দরজা খুলে মাকে চড়িয়ে ধরলাম মা হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন এ হয়েছে তোর এত ভয় পাচ্ছিস কেন আর কাঁপছিস কেন আমি সব খুলে বললাম মা মুখে কোনো কথা না বলে রান্নাঘরের দিকে গেলেন আমরা তিনজন রান্না করে ঢুকলাম সেখানে আর কেউই নেই শুধু গ্যাসের চুলায় অল্প আগুন জ্বলছিল যেন কেউ চা বানিয়ে রেখে গেছে আমি দ্রুত পানি নিয়ে দরজার চারপাশে ছিটিয়ে দিলাম তারপর নিচু গলায় বললেন নিশি তোদের ভয় পাওয়ার কারণ নেই যা আছে সেটা চুপচাপ চলে যাবে কিন্তু মায়ের চোখের গভীরে আমি যে আতঙ্ক দেখেছিলাম তা কোনোভাবে চুপচাপ চলে যাওয়ার মতো কিছু মনে হচ্ছিল না এরপর থেকে রাতে রান্নাঘরে আর কেউ যায় না নিশিও না মা খুব অল্প কথা বলেন আর আমরা তিনজনে বুঝতে পারি বাস আমাদের বাসায় কিছু আছে কিন্তু সেই কিছুটা আসলে কি তা কেউই জানি না শুধু জানি অন্ধকার নামলে রান্নাঘর থেকে আসা সেই চায়ের গন্ধ আমাদের বুকের ভেতরে জমে থাকা ভয়কে আরো গভীর করে তোলে এই কদিনে আমাদের বাসায় অদ্ভুত ঘটনার মাত্রা আরও বেড়ে গেছে নিশি এখন প্রায় রাতে ঘুম থেকে চিৎকার করে ওঠে কখনও বলে কেউ কেউ নাকি তার রুমে দাঁড়িয়েছিল কখনো বলে অন্ধকারে দাঁড়িয়ে থাকা ছাড়া তার দিকে হাত বাড়িয়েছিল মা নিশিতে নিশিকে সান্ত্বনা দিতে চাইলেও আম্মুর চোখেও স্পষ্ট ভয় আমি নিশিকে যে ও হয়তো স্বপ্ন দেখেছে কিন্তু নিশির দৃঢ়তা আর তার ভয় কাঁপতে থাকা শরীর আমাকে ভুল প্রমাণ করে আমার নিজেরও ঘরের রাতগুলো আর স্বাভাবিক নেই কয়েকদিন ধরে মনে হচ্ছে কেউ যেন আমাদের আমার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে গভীরভাবে আমার দিকে তাকিয়ে আছে এক রাতে আমি স্পষ্ট শুনলাম দরজার ওপাশ থেকে কেউ ফিসফিস করে আমার নাম ধরে ডাকছে তানিয়া দরজা কর ভয়ে পুরো শরীর অবাস হয়ে গিয়েছিল নিজেকে ঢাকার রহস্যও হয়নি সারা রাত ঘুমাতে পারিনি মাঝে মাঝে রান্নাঘরের বাতি জ্বলছে জ্বলতে দেখি আবার কখনো বাতি নিভে যায় মা প্রতিদিন কিছু না কিছু পানি দিয়ে পুরো বাসায় ছিটান কিন্তু কোনো কিছুতেই পরিস্থিতি বদলাচ্ছে না নতুন বছরের সন্ধ্যা চারদিকে আনন্দ উল্লাস কিন্তু আমাদের বাসায় এক ভৌতিক নিরবতা মা রাতে আমাদের ডেকে বললেন তানিয়া নিশি তোদের বলার অনেক কিছু ছিল কিন্তু তারা ভয় পেয়ে যাস বলে বলিনি আমাদের বাসাটা আসলে অনেক পুরোনো আর পূর্ণ গলা ছিল আমরা অবাক হয়ে মায়ের দিকে তাকিয়েছিলাম মা বললেন আমাদের বাসাটা যেখানে তৈরি হয়েছে সেখানে আগে একটা বাড়ি ছিল সেই বাড়িটা বাড়ির কর্তা ছিলেন খুব খিটখিটে স্বভাবের একজন মানুষ তার স্ত্রী খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন লোকটা নাকি রান্নাঘরেই একটু অদ্ভুত মৃত্যুর শিকার হয়েছিলেন কেউ বলে হার্ট অ্যাটাক কেউ বলে আত্মহত্যা তারপর থেকে এই জায়গাটা কেউ শান্তিতে থাকেনি মায়ের কথায় আমাদের শরীর হিম হয়ে গেল নিশি বলল তাহলে কি কি করব আমরা মা তখন বললেন আমরা কালই অন্য ভাষা খুঁজবো এই জায়গাটা আর থাকা ঠিক হবে না আমরা তিনজন সারাত এক সঙ্গে কাটালাম ঘরের প্রতিটি শব্দে মনে হচ্ছিল কেউ যেন আমাদের ওপর নজর রাখছে রান্নাঘর থেকে মাঝরাতে কাচের বাসন পড়ার শব্দ পেলাম নিশি আমাদের আমার বুকের মাথা গুজে কাঁচছিল আমিও ভয় পেয়েছিলাম আমরা আজ বাসা বদলে ফেললাম মিপুর ছেড়ে মোহাম্মদপুরে চলে এসেছি ছোট্ট একটা ফ্ল্যাট পুরোনো বাসার তুলনায় ছোট কিন্তু এখানে আসার পর একটা স্বস্তি পাচ্ছি নিশিও বলল এখানে আর ভয় নেই ভয়ানক অনুভূতিও নেই মা আমাদের নতুন বাসায় নামাজ পড়ে ধোয়া করলেন আমরা শান্তিতে থাকার আশা করছিলাম কিন্তু সেই শান্তি খুব বেশি দিন টিকলো না আজ সারা রাতে আমি আর নিশি মায়ের সঙ্গে ডাইনিং টেবিলে রাতের খাবার খাচ্ছিলাম হঠাৎ রান্নাঘর থেকে একটা ধাদ্য টাং শব্দ ভেসে এলো আমরা তিনজন থমকে গেলাম মা দ্রুত রান্নাঘরে গেলেন আমরা পেছনে পেছনে গেলাম কোনো কিছু পরে ছিল না কিন্তু গ্যাসের চুলার সামনে একটা কেটলি রাখা আর তার চারপাশে পানির ফোঁটা আছে মা ফিস করে বললেন বেরোয় এখান থেকে আমরা ভয় পেয়ে রুমে ফিরে এলাম মা কিছুক্ষণ পর এসে বললেন তোদের বলেছিলাম না এসব থেকে পালানো যায় না জায়গার সঙ্গে নয় আমাদের সঙ্গে থাকে মায়ের কথায় কাঁপতে শুরু করলাম নিশি আমরা কি এখন মা তখন বললেন ওর কথা শুনে আছে। যেতে হবে আর ভয় ভয় পাওয়া যাবে না। এদের সবচেয়ে বড় অস্ত্র আমাদের বাসার প্রতিদিন কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটছে রান্নাঘরে কিছু রেখে গেলে তা অন্য জায়গায় পাওয়া যায় নিশি প্রায় ঘুম থেকে উঠে দেখছে দরজা খুলে রেখেছে কেউ যেন আম্মুর ওপর একটা চাপা বিষণ্নতা নেমে এসেছে যেন তিনি আমাদের আড়ালে কিছু লোক পাশে হঠাৎ অনুভব করলাম ঘরের বাতি জ্বলে উঠলো চোখ খুলে দেখি দরজার সামনে একটা ছায়া একজন লম্বা মানুষ দাঁড়িয়ে আছে আমি গলা শুকিয়ে যাচ্ছিল নিস্কে জাগাতে গিয়ে দেখলাম নিশি শক্ত করে ঘুমাচ্ছে পরদিন সকালে মা বললেন তানিয়া তোকে একটা কথা বলি ভয়কে শক্তি দিস না যতবার ভয় পাবে ততবার ওরা শক্তি পাবে সাহস রাখ এখনো আমরা এই বাসাতেই আছি ভয়ের অনুভূতিগুলো কেটে গেছে মা প্রতিদিন দোয়া করে বাসায় ছিটান নিশু এখন ভয় পায় না আমার বিশ্বাস সব অশরীর শক্তি হয়তো আমাদের দুর্বলতা খুঁজে সাহস আর দৃঢ়তা তাদের দূরে রাখতে পারে তবে মাঝরাতে রাতে রান্নাঘর থেকে চায়ের গন্ধ ভেসে আসলে আমি আর নিশি শুধু চা মায়ের দিকে তাকাই তিনজনে একসঙ্গে দোয়া পড়ি হয়তো এটাই আমাদের একমাত্র রক্ষা তারপর কিছুদিন এভাবে মায়ের কথা শুনে দোয়া পড়তে থাকি আর তারপর থেকে প্রায় এক দেড় মাসের মতো আমাদের এই সমস্যাটা হচ্ছিল যখন দুই মাসের কাছা গেল তখনই আমাদের এই সমস্যা থেকে আমি আমরা মুক্তি পেলাম তো বন্ধুরা আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কারণ আপনার প্রতিটি কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে উৎসাহিত করবে তাহলে কথা না বাড়িয়ে চলে যাব আমরা সরাসরি আমাদের পরবর্তী ঘটনায় পরবর্তী ঘটনা যে আমাদের পাঠিয়েছে তারা পরিচয়টি গোপন রাখতে বলেছেন কারণ সে একজন মেয়ে তাই পরিচয়টা তার পরিচয়টা সবার সামনে তুলে ধরতে পারলাম না সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত তাহলে চলে যাবো আমরা সরাসরি আমাদের ঘটনায় ডান দিক ফিরে শুয়েছিলাম হঠাৎ কঠিন কণ্ঠে ফিসফিস ফিস যেন বলে উঠলো খবরদার আমি তাকাবি না এমনিতে আমার স্বভাব হচ্ছে কেউ কিছু করতে নিষেধ করলে সেটা আর আগ্রহ নিয়ে করা এ সময় শাহর ছাড়া কে আর এমন ফাজলামি করবে শাহর আমার ছোট ভাই ভাবলাম ও নিজের রুমে একা থাকতে ভয় পাচ্ছে তাই হয়তো আমার পাশে সে শুয়েছে মামবাস ফিরে ভালো করে চেহারা দিকে না তাকে একটা থাপুর দিয়ে বললাম ফাজিল নিজে ভয় পাচ্ছিস তো আমাকে ভয় পাওয়ানোর চেষ্টা করছিস বললাম খবরদার বামে তাকাবি না তোর এই কথায় কেউ ভয় পাবে পাগল ছেলে থাপরকে সার অনেকটা গড়গড় মতো শব্দ করলো অনেকটা রাগান্বিত বিড়ালের মতো বাথরুমের লাইট জ্বালানো ছিল যদিও দরজা বন্ধ করে তারপরও হালকা আলোয় আমার রুম আলো আদারি হয়ে আছে এমন আজব শব্দে কিছুটা বিস্মিত হয়ে সায়রের দিকে ভালো করে তাকালাম বুকের ভেতর হৃদপিণ্ডটা ধক করে লাফিয়ে উঠল এ তো এ তো সায়র না অগ্নি দৃষ্টি নিয়ে যেন আমি আমাদের আমার দিকে তাকিয়ে আছি যে এ হুবহু আমার মতো দেখতে ঠুরে তার তীব্র ঘৃণা মিশ্রিত ধুর হাসি আমি উঠে বসার চেষ্টা করলাম কিন্তু পারলাম না শীত গরম ভালোবাসা কাতাকায়ে দিয়ে ঘুমানো আমার অভ্যাস কাতা ছাড়া আমার ঘুম আসে না কিন্তু এই মুহূর্তে কথাটাকে দড়ি মনে হচ্ছে যা আমার হাত পা শক্ত করে বেঁধে রেখেছে আমি কোনো মতেই নড়তে পারছি না খুব মুখ দিয়েও ভালো করে কোন শব্দ বের করতে পারছি না ভীতকণ্ঠে প্রশ্ন করলাম কে কে হঠাৎ তখনই আমার প্রতিচ্ছবি ছোট হওয়া শুরু করলো চেহারা আমার মাথাটা আগের ছাইজ কিন্তু শরীরটা ছোট হতে হতে তিন তিন চার বছরের বাচ্চার সমান হওয়ার পর মাথা ধোলাতে ধোলাতে হামাগুড়ি খাটা থেকে নেমে গেল অত ছোট শরীরে এত বড় মাথা মনে হচ্ছিল যে যে কোনো সময় ছিঁড়ে শরীর থেকে আলাদা হয়ে যাবে তামে বেঁচে গেছি কপাল থেকে টপ টপ করে কয়েক ফোঁটা ঘাম ঝরে বলল বালিশে কোনো নরা নেই আমি শরীরের দৃষ্টিতে তাকিয়ে আছি জিনিসটা ঠিক যেখানে গিয়ে অদৃশ্য হয়েছে সে কোণে হঠাৎ গায়ে কেউ হাত রাখলো চমকে উঠে চিৎকার দিতে যাব তখনই মা কথা বলল এরে ঘুমাসনি আজ ঘুমাসছে না তোর স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে বসেরা বললাম না তুমি ঘুমাওনি যে আমার ঘুম আসছে না তোর যখন ঘুম আসছে না তো চল কিছুক্ষণ বসি করোনটা মাকে বলবো কিনা ভাবছি না থাক এখন সকালে বলা যাবে মাকে বললাম গলা আছে। পানি খেয়ে নেই মা বলল তুই বস আমি পানি নিয়ে আসতেছি মা পানি এনে দিলে একটু খেতেই যেন যেন গা গুলি উঠলো বেসিনে গিয়ে ঘর ঘর করে ভূমি করে ফেললাম হাত মাথা ধুয়ে নিলাম দেখলাম মা বারান্দায় দরজায় দাঁড়িয়ে আছে কাছে গিয়ে বললাম চল বারান্দায় বসি মা বেলি টপটার পাশে চুপচাপ দাঁড়ালো বমি করে ক্লান্ত লাগছে দাঁড়িয়ে থাকার কোনো শক্তি নেই বলে চেয়ারে হেলান দিয়ে বসলাম মায়ের দিকে তাকলাম মা চল চল চোখে বাসার সামনে আম গাছটার দিকে তাকিয়েছে হঠাৎ মা হিস করে বলল কেমন লেগেছে বিড়ালের সুখ চোখে ঘিনা আর দৃষ্টি আর ঠোঁটা সেই একই রকম রুশির হাসি ভয় আর বিস্ময় একা হয়ে যে দৃষ্টি চৃষ্টি হয়ে দৃষ্টিতে মায়ের দিকে তাকালাম বুঝতে বাকি রইল না যে এই আমার মা না করে চেয়ার ছেড়ে উঠে বসলাম কিরে একাকা এতটাতে তুই বারান্দায় বসে আছিস কেন আমি আমার ডান পাশে বারান্দার দরজার মা দাঁড়িয়ে আছে চট করে বামে তাকলাম ফুলের টপটার পাশ দিয়ে একটা নেমে মতো সোজা হয়ে দাঁড়িয়ে হ্যাঁ যা যা ভিতর রাতের বেলা আছি না আর শির সময় হয়েছে তরকারি গরম করে নে আমি তার জুতো নামাজ ছড়ে নেই। মাকে কিছু বললাম না শুকনো মুখে রান্না করে দিকে গেলাম শুনেছি এসব এসব নাকি আগুনকে ভয় পায় তরকারি গরম করতে করতে ভাবতেছি এসব আমাদের এসব আমার সাথে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না ঠিক বিশ্বাস করতে পারছি না আবার অবিশ্বাস করতে পারছি না এমনিতে সবাইকে বলে বেড়ে আমি এসব ভূত জিনে ভয় পাই না এমন কিছু তো আর আগে ঘরনিই তাই এসবে ভয়টাও কাজ করতো না মাকে বললাম মা সবাইকে বলে বেরাবে আর সবাই আমাকে খেপাবে বলে কি ব্যাপার সাহসিক ভিতা হ্যাঁ ভীত হয়ে গেলি নাকি হ্যাঁ মা বাবা ভাইয়ের সাথে সেরি করতে বসছি মা ভাত দিয়েছিল প্লেটে কারণ বেজে উঠলো ওই কথাটি কেমন লেগেছে বিড়ালের সব গা গলিয়ে উঠলো চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম মা জিজ্ঞেস করলো কিরে উঠে পড়লি যে ভাত খাবে না না মা বমি ভাব লাগছে দু গ্লাস পানি খেয়ে বজরে নামা চেয়ে পরে শুয়ে পড়লাম পরীক্ষার কারণে গত দু রাতও ভালো করে ঘুমাতে পাইনি আজই পরীক্ষা শেষ হয়েছে আর আজও সারা রাত ঘুমাতে পাইনি তাই শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়লাম আর কি ঘন্টা ঘুমানোর পর হঠাৎ ঘুম ভেঙে গেল খাটটা মৃদু কাঁপছে বুঝলাম রেলগাড়ি যাচ্ছে বাসাটা রেললাইনের বাসে তাই রেলগাড়ি যাওয়ার সময় বিল্ডিংটা মৃদু কম্পিত হয় থেকে নেমে কাছে গিয়ে ভোরের আলো ফুরতে শুরু করেছে আকাশে ছোট ছোট কালো মেঘের টুকরো ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে পাখি ডাকছে পাশের বিল্ডিং এর সাথে একটা কাকা চুপচাপ বসে আছে মৃদু হয় ওই বৈদ্যুতিক তারগুলো ধুলছে জানালায় দাঁড়িয়ে বাম দিকে তাকালে রেল লাইন দেখা যায় রেল লাইনের দিকে তাকিয়ে আছি সাদা লুঙ্গি পরা একটা লোক রেল লাইনের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে হঠাৎ লক্ষ্য করলাম লোকটার শরীরের উপরে অংশ নেই লুঙ্গিটা সেখানে পাতা শুধু ওই পর্যন্ত বাকি অংশ দেখা যাচ্ছে না চোখ বন্ধ করে আবার তাকলাম কিন্তু সে কি রকম দেখছি সাদা লুঙ্গি পরা অর্ধ শরীর হেঁটে হেঁটে দৃষ্টি সীমার বাইরে চলে গেল ঠিক কেনা পুল দেখলাম বুঝতে পারছি না কিছু দূরের জিনিস আমি ঝাপসা দেখি এই মুহূর্তে চোখে চশমা নেই তাই ভুল দেখলাম ও দেখতে পারি কিন্তু কথা হচ্ছে লুঙ্গি আর পা দেখলাম যখন হাত মাথা শরীরের বাকি অংশ দেখতে পাবো না কেন বিছানায় ফিরে এলাম মনে মনে বললাম নিশ্চয়ই সব কল্পনা আমার ভূতের গল্প আমার খুব পছন্দ রাতে শোয়ার আগে ভূতের গল্প পড়ছে এখন তাই হয়তো উল্টোপাল্টা কল্পনা করছি দিনের বেলায় দিনের আলোতে রাতের ভয়ঙ্করতাকে হাস্যকর লাগে বাসারাতে উঠেছি যে আর ছয় মাস ছয় মাসে এমন কোনো সমস্যা হয়নি বাসায় ওঠার এক মাস পর থেকেই পাশের ফ্ল্যাটের ক্লাস ফাইভের একটা ছেলে আর পাশের বিল্ডিং এর ক্লাস সিক্সের একটা ছেলেকে পড়াতাম একজনের নাম শিশির অপরজনের নাম অয়ন একদিন শিশির পড়ার মাঝখানে হঠাৎ পকেট থেকে এক টুকরা পত্রিকা বের করে আমার হাতে দিল জিজ্ঞেস করলাম এটা কেন ও বলে ওপরে দেখেন ম্যাডাম শ্রী নামে লেখা ভূতের বাড়ি ভেতরের সংবাদ এই যে একটি ভৌতিক বাড়িতে দু বোনের মৃত্যু আজকাল পত্রিকায় একই সব আজকালই খবর ছাপায় শিশির আমাকে জিজ্ঞেস করে ম্যাম আপনি ভূত বিশ্বাস করেন আমি বললাম দেখো শিশির ভূত বলে কিছু হয় না ও শুধু আমাদের মনে হয় শিশির তখন বললো একটা কথা বলি ম্যাডাম হ্যাঁ বলো কাউকে বলবেন না কিন্তু হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি শুনেছি আপনাদের ফ্ল্যাটটাতে ভূত আছে আমি হেসে বললাম থাকলে থাকুক তুমি পড়া শেষ করো আমাদের আগেই ছেলের বউ নাকি পাগল ছিল মতুরত হলাই নাকি জানানোর পাশে বসে জোরে জোরে কান্না করতো অয়ন ওয়নও তিনতলায় থাকতো পাশের বিল্ডিং এর তাই জানানা দিয়ে আসা কান্নার শব্দে ওদের ঘুম ভেঙে যেতে থাকে শিশিরে মায়ের কাছে শুনেছি আগের ভাড়াটিয়ারা নাকি কারোর সাথে তেমন মিশত না আর এ বাসায় আসলেই নাকি গন্ধ তখন শিশিরের মাও তেমন আসতেন না এসে ভাবতে ভাবতে আমার ঘুমের রাজ্যে তলে গেলাম ঈদ পেরিয়ে গেল ওই দিনের পর থেকে সতেরো দিন এমন কোনো কিছুই সম্মুখীন হয়নি আমি মোটামুটি নিজেকে বুঝিয়ে নিয়েছি যে ওই ভূতের গল্প পড়ে উল্টো কল্পনা করছি আমার এক ফুপু অসুস্থ বাবা মা তাকে দেখতে যাচ্ছে আমার সাথে সায়রকে বাসায় রেখে যেতে চাইলো কিন্তু পাজি ছেলেটা মায়ের পিছু ছাড়ল না বাসায় আমি একা সন্ধ্যা ফিরে গেছে মায়েরা আসতে হবে ভাবলাম মায়ের ঈদের শাড়িটা একটু পরে দেখি কেমন লাগে মাঝে মাঝে এমন করি শাড়িটা পরে সেজে কিছু আয়নার সামনে দাঁড়িয়ে নাচি গায়ে অভিনয় করি কেন জানি নিজের এমন পাংলা মিলতে নিজেরই মজা লাগে আজ শাড়ি পরে সেজে গুছিয়ে একবার সোজাসুজি একবার ডান পাশে ফিরে বাম পাশে ফিরে আয়নার নিজেকে দেখছিলাম বাহ শাড়িটাতে আমাকে খুব সুন্দর লাগতেছে পাশ ফিরে আয়নার দিকে তাকিয়ে দেখুন হাসলাম কিন্তু আয়না আমার ভীত দৃষ্টিতে চেয়ে আছে আমার দিকে এটা থেকে যে আমি সত্যি তাকলাম তখনই আয়নায় আমার ঘৃণার দৃষ্টি নিয়ে সেই দূর হাসি হাসলো দ্রুত আয়নার সামনে থেকে সরে দাঁড়ালাম এখন রাত বারোটা বাবা মা সাড়ে নয়টার দিকেই বাসায় পৌঁছে গেছে নেই বৃষ্টি আসছে বৃষ্টি আসবে মনে হয় বিদ্যুৎ চমকাচ্ছে জানালাটা বন্ধ করতে গেলাম তখনই বৃষ্টি বৃষ্টি নামলো দেখলে লোভ জাগে জানালার হাত বাড়িয়ে দিলাম বৃষ্টি ছুতে আমার হাতে বৃষ্টি বড় বড় ফোঁটা পড়ছে চোখ বন্ধ করে বৃষ্টির শীতল স্পষ্ট অনুভব করতেছিলাম হঠাৎ হাত ধরে হেঁচকে টান দিল কে যেন ভয় ব্যথায় কুকিয়ে উঠলাম মা বোধ হয় জানালার বন্ধ আছে কিনা সেটা দেখার জন্য উঠেছিলাম জিজ্ঞেস করলো কি হয়েছে রে ব্যথা পেয়েছি মা মনে হলো কেউ আমার হাত ধরে টান দিল তিনতলার উপর জানালাতে কে তোর হাত টান দিবে যা আরও ভূতের গল্প পরে উল্টো পাল্টা মাথায় চিনতে নিয়ে ঘুর যা জন্য মাকে কিছু বলতে চায়নি শুনে উল্টো পকে চলে যেতে গিয়ে মা আবারও পিছিয়ে ফিরে জিজ্ঞেস করলো তুই কি ভয় পাচ্ছিস আমি কি তোর সাথে থাকবো আজ না মা ভয় পাচ্ছি না অন্যদিন হলে ভাব নিয়ে বলতাম ভয় পায় না মা চলে গেল জানালা বন্ধ করে দিয়ে আমি শুয়ে পড়লাম হঠাৎ মাথা নিচে বালিশে আমার মাথা ডুবে যেতে শুরু করলো ডুবে চাচ্ছি ডুবে যাচ্ছি নাকি মুখে তুলো ঢুকতে শুরু করলো একদম বন্ধ হয়ে আসতে লাগলো ধীরে ধীরে এক সময় আমার শ্বাস প্রশ্বাস থেমে গেল আমাদের পরে আগে আমার লাশ রাখা আমার লাশের পাশে বসে আমার মা বাবা ভাই আত্মীয় স্বজন কাছে আমি সিঁড়িতে বসে আমার লাশ দেখছি আর আপনজনের দিকে তাকে সুর হাসি হাসছি প্রায় দু ঘন্টা পর দু স্বপ্নটা দেখে ঘুম ভেঙে গেল বৃষ্টি হচ্ছিল বলে ফ্যান বন্ধ করে কাথা মুড়িয়ে মুড়িয়ে ছিলাম তখনই এখন দেখি ঘামে ভিজে গেছি একদম বৃষ্টির থেমে গেছে কেমন যেন ব্যবসা গরম উঠে গিয়ে ফ্যানের সুইচ অন করে আবার বিছানায় এসে শুয়ে পড়লাম ফ্যান চলতেছে না ব্যাপার কি তো আছে চোখ তুলে তাকালাম ফ্যানের দিকে এবং চমকে উঠলাম ফ্যানের ডানায় বসে আছে তিন বা চার বছর একটি বাচ্চা আমার দিকে তাকে হাসছে ভাবছি উঠে মায়ের রুমে দূর দিব তখনই এক লাফে এসে আমার বুকে উপর বসলো ভয়ে আমি পাথর হয়ে গেলাম হৃদপিণ্ডটা যেন ঢোল বাজাচ্ছে এত জোরে ধক ধক করছে ভীত চোখে যে আছি বাচ্চাটি আ হাসছে তাতে রক্ত লেগে আছে ধীরে ধীরে বাচ্চাটার মোকামার মুখের কাছে আসছে ভয়ে চোখ বন্ধ করে ফেললাম কানের কাছে মুখ নিয়ে এসে বুড়ো কণ্ঠে বাচ্চাটা কি যেন বলল তারপর চেয়েছি সরে আসতে লাগল মুখ থেকে পেটিয়ে আসা তীব্র পচা গন্ধে পেট গুলিয়ে উঠল চোখের পাতা ভারী হতে লাগলো আমার ঘুম ঘুম পাচ্ছে ভীষণ ঘুম পাচ্ছে একদিন পর আমার জ্ঞান ফিলো সব জানার পর মা সিদ্ধান্ত নিল বাসাটা আর থাকবে না সপ্তাহ দশ দিনের মধ্যেই বাসাটা পরিবর্তন করবে আর এ কিছুদিনের জন্য আমাকে ফুফির বাসায় পাঠিয়ে দিবেন। চোখ ছোট করে মায়ের দিকে তাকালাম এভাবে তাকিয়ে আছিস কেন হ্যাঁ ফুপুর বাসায় পাঠিয়ে দিবে জিনিসটা যদি আমার সাথে চলে যায় তবে মায়ের চোখে তরাস আর আমার মুখে সেই প্রুঢ় হাসি কিন্তু ভাষাটা চেঞ্জ করার পরে আর কোনো সমস্যা হয়নি আর তার মাও তাদের সাথেই অন্য ভাষা চেঞ্জ করে নিয়েছে তো বন্ধুরা আমার ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কারণ আপনার কমেন্টটা আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে উৎসাহিত করবে